শহরের এক রেস্তোরাঁয় ফুড লঞ্চ ইভেন্টে এলেন অভিনেত্রী দেবলীনা দত্ত। অন্য সময় নিয়ম মেনে ডায়েট করলেও এদিন বিভিন্ন সুস্বাদু খাবারের সমাহার তাকে ডায়েট ভাঙতে বাধ্য করল। না চাইতেই এদিন হলো তার cheat day.
Flavors bursting in the mouth. আমি আজকে অনেকগুলো ভেজিটেরিয়ান খাবার এখানে খেলাম। To start with mushroom patishapta, যেটা প্রথমেই আমি সেখানে দেখলাম বিকল পাটিসাপটার মতো দেখতে এবং গন্ধটা খুবই ইনভাইটিং ছিল। মাশরুম পাটিসাপটা আমি তো প্রথমবারই খেলাম, সেটা দেখেই আমি ঠিক করলাম, মানে ওটা দেখেই আমি ডিসাইড করে ফেলেছিলাম যে আমি খাবো, জেনারেলি খাই না রেস্টুরেন্টে গিয়ে। আচ্ছা, মাশরুম পাটিসাপটা খেলাম, তার সাথে তারপরে যেটা হলো lotus
Lotus stem shami
shami kebab, lotus stem shami kebab, দুটোই কোনটা ছেড়ে কোনটাকে ভালো বলবো এটা ডিসাইড করা খুব মুশকিল। লোটাস স্টেম শামি কাবাবের পরে আবার খেলাম নীলকণ্ঠ পোলাও, যেটা ব্লু ইন কালার, কিন্তু এত পারফেক্ট খেতে একটা পোলাও, যারা আমার মতো যারা বাসন্তী পোলাও আমি আমার খুব প্রিয়, খুব ভালোবাসি খেতে, তো যারা পোলাও ভালোবাসে তাদের জন্য this is something যেটা মিস করা যাবে না। ভেজিটেরিয়ান খাবার খুঁজতে যাওয়া মানে বিশেষ করে কলকাতায় রেস্টুরেন্টগুলোতে, যদি না আমি ভেজিটেরিয়ান রেস্টুরেন্টগুলোতে কি হয় কলকাতায়, নয় নয় সাউথ ইন্ডিয়ান হয়ে যায় বা নয় স্পেশালাইজড হয় মারওয়ারি, গুজরাটি, সেফ, ওখানে গেলে আমি ভেজিটেরিয়ান খাবার পাবো। কিন্তু বাঙালি ভেজিটেরিয়ান আরো কি সব আমি তো খেলাম। I had I had mocha,
Mocha cantharus, Poland shiitake poppers,
ওল ওলের আইটেম খেয়েছি, মোচা, এত কঠিন কঠিন নাম বলছে যে আমি এক্ষুনি বলতে পারছি না নামগুলো, কিন্তু মোটা না মোচা খেয়েছি, ওল খেয়েছি রেস্টুরেন্টে এসে। এবার এগুলো আমার সবই প্রচন্ড প্রিয় ভেজিটেরিয়ান খাবার। এবারে এত ভেজিটেরিয়ান অপশনস তো আমি দেখি না, রেস্টুরেন্টে গেলেই ভেজ চাইলে বলে পনির, আলুর দম এইসব বলে, বা ডাল, ডাল মাখনি এইসব বলে। তো এই যে ঘরোয়া মা দিদিমাদের যে রান্নাগুলো হয় ভেজিটেরিয়ান, সেইগুলো এখানে এত সুন্দর করে আর টেস্ট এত ভালো যে চিট না করে পারা গেল না এখানে এসে। আমি প্রায় পুরো ডিনারই খেয়ে ফেললাম আর কি। সেই জন্য আমার তো মনে হয় হচ্ছে যে এটা খুবই স্পেশাল। আমি এখানে খুবই ফ্রিকুয়েন্টলি আসবো, কারণ আমি আমার আবার আমার পরিবারের সবাই নন ভেজিটেরিয়ান, তাদেরকে নিয়ে তো আসবোই। কেননা আমি আমার টিমের কাছে শুনেছি যে ওরা একটা কিমার কি খেয়েছে, কিমার দই বড়া খেয়েছে, মাটন কিমা দিয়ে খেয়েছে, আর ওরা ভীষণ প্রশংসা করলো সেটার।
দই বড়া। মাটন কিমা দিয়ে।
তো সেই সবগুলো খাওয়াতে নিয়ে আসতে হবে। আর আমার ফ্রেন্ড সার্কেল যারা খুব কাছে তারা আবার ভেজিটেরিয়ান, তাদেরকে বাকিগুলো খাওয়াতে নিয়ে আসতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল।
ভীষণ ইমপ্রেসড আমি, জেনুইনলি।
বিনোদন জগতের নানা খুঁটিনাটি খবর পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন Xplorent Media.